আজকের রেসিপি থাকবে সয়াবিনের মুইঠা রেসিপি। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো আজকে চলে এসেছি আবারও নতুন আরও একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আজকের রেসিপি থাকছে সয়াবিনের মুঠা। কিভাবে তৈরি করলাম সেটা শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। শুরুতেই নিয়ে নিয়েছি এখানে আমি 2 প্যাকেট পরিমাণ সয়াবিনের প্যাকেট। সয়াবিনগুলো বড় সাইজ দেখে নিতে হবে। সয়াবিন কিন্তু দু রকমের হয়ে থাকে, ছোট বড়, সেরকম দেখেই বড় সাইজ দেখে 2 প্যাকেট নিয়েছি। আর এখানে মিডিয়াম সাইজের দুটো আলু কেটেছি। আর আলুগুলো দেখো আমি কিন্তু ডুমো ডুমো করে কেটেছি, তোমরা চাইলে লম্বা করেও কেটে নিতে পারো। এরপরে যে উপকরণটি রেডি করে নিয়েছি সেটা হচ্ছে মশলা। এখানে আমি একটা বড় সাইজের রসুন ছাড়িয়ে নিয়েছি, পরিমাণ মতো আদা নিয়েছি, একটা বড় সাইজের টমেটো আর একটা বড় সাইজের পেঁয়াজ, আর 7টা নিয়েছি কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা তোমাদের উপরে নির্ভর করবে কে কেমন পরিমাণে ঝাল খাবে। তারপরে নিয়েছি কয়েকটা গোটা মশলা। এখানে 4টে লবঙ্গ রয়েছে, একটা এলাচ আর একটা তেজপাতা, একটা দারচিনি আর পাঁচফোড়ন। এগুলো কিন্তু আমি ফোড়নে ব্যবহার করব। তো মোটামুটি এই জিনিসগুলো রেডি করে নিয়েছি, বাকি আরও অ্যাড করব, পরে অ্যাড করব, সেগুলো দেখতে পাবে। তো চলো রান্নাটা শুরু করা যাক। শুরুতেই দেখো আমি সোয়াবিনটাকে কিন্তু সেদ্ধ করে নেব। কড়াইয়ে জল দিয়েছি আর জলের মধ্যে সোয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। সোয়াবিনটাকে মোটামুটি 5 থেকে 7 মিনিট কিন্তু আমি ভালোভাবে ফুটিয়ে সেদ্ধ করে নেব। সোয়াবিনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দেখো জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু ওই যে বললাম 5 থেকে 7 মিনিট ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। তো দেখো সোয়াবিনটা বেশ কিন্তু মোটা হয়ে গেছে, ফুলে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। তো এবারে সোয়াবিনটাকে কিন্তু আমি জল ঝরিয়ে নেব, তো ছেঁকে নিতে হবে। তো এখানে আমি একটা স্টিলের ফুটো ঝুড়ি নিয়েছি, অনেকের কাছে ফুটো ঝুড়ি ছাঁকনি যে যেরকমভাবে পারো ছেঁকে নেবে। তো এইভাবে নিয়েছি যাতে জলটা ঝরে যায়। আর তারপরে কিন্তু সয়াবিনের উপরে আমি ঠান্ডা জল ঢেলে দিচ্ছি যাতে সয়াবিনটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আর ভেতরের জলটাও বেরিয়ে যায়। এরপরে সয়াবিনটাকে হাতের মুঠোর সাহায্যে দেখো আমি ভালোভাবে চিপে জল বার করে নিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটা সয়াবিন আমি চিপে জল বার করে নেব আর সয়াবিনগুলোকে মিক্সারে পেস্ট করতে হবে। আর সয়াবিনগুলো কিন্তু ভালোভাবে চিপে নেবে যাতে জল না থাকে। জল থাকলে কিন্তু পেস্ট করার পরে পুরটা নরম হয়ে যাবে, সেই কারণে। সমস্ত সয়াবিনগুলোকে আমি জল চিপে বার করে নিয়েছি। তো এই যে দেখো এখানে মশলা সয়াবিন এই দুটোকে কিন্তু আমি পেস্ট করে নিয়ে চলে এলাম। মশলা রেডি হয়ে গেছে, এদিকে সয়াবিনের পেস্ট তৈরি হয়ে গেছে। সয়াবিনের পেস্টের মধ্যে আমি অ্যাড করলাম পরিমাণ মতো অল্প একটু বেসন, এটা 2 চামচ মতো বেসন রয়েছে। এরপর এখানে কালো জিরে অ্যাড করেছি, তারপরে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর কাঁচা লঙ্কা কুচি। এই সমস্ত উপকরণগুলো অ্যাড করে দেখো সুন্দরভাবে আমি মেখে নিচ্ছি। সয়াবিনের মুইঠা তৈরি করতে গেলে সয়াবিনটাকে পেস্ট করে এই সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে সয়াবিনের একটা পুর তৈরি করতে হবে। এরপর সেই পুরটাকে যে কোনো বড়া আকারে একটা শেপ দিতে হবে, লম্বা বলো গোল বলো, তোমাদের যার যেমনটা পছন্দ এরকম আকারে একটা শেপ দেবে। দেওয়ার পরে সেটাকে তেলে ভেজে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ একটু নরম হয়েছে, তবে আমি হাতের সাহায্যে কিন্তু যখন তেলে ছাড়বো তখন দেখতে পাবে একটা শেপ আমি দিয়ে দেবো। তো কড়াইয়ে দেখো তেল দিয়ে দিয়েছি আর তেল গরম হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ আমি ল্যাংচার আকারে একটু লম্বা লম্বাভাবে কিন্তু পুরটাকে তেলে ছেড়ে দিচ্ছি। আর এরকম মানে আকারে কিন্তু আমি সমস্ত পুর তৈরি করব। এক কথায় সয়াবিনের বড়াগুলোকে ভেজে নেব। তোমরা যদি চাও মানে আগের থেকে এই বড়াগুলোকে তৈরি করে রেখেও কিন্তু তেলে ভেজে নিতে পারো। আমি কিন্তু সাথে সাথে একেবারে ডাইরেক্ট তেলে ছাড়ার সময়তে এরকম শেপটা দেখো দিয়ে দিচ্ছি। আর এই বড়াগুলোকে সুন্দরভাবে কিন্তু আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো এদিকে বড়াগুলো ভাজতে ভাজতে প্রতিদিনের মতো একই কথা তোমাদের আরও একবার জানিয়ে দিই। তো বন্ধুরা, তোমরা এখন যারা রেসিপিটি দেখছো, যদি রেসিপির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে আর বেল বাটনটাকে অন করে রাখবে অবশ্যই, কেননা নেক্সট যে রেসিপি আমি নিয়ে আসবো তার নোটিফিকেশান কিন্তু তোমাদের ফোনে তাহলে সবার আগে চলে যাবে। তো সেই হিসেবে কিন্তু বেল বাটনটাকে অবশ্যই অন রাখবে। আর আমার পুরনো বন্ধু, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড, সাধারণ ভিউয়ার্স সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো দেখতেই পাচ্ছ এখানে সয়াবিনের মুইঠা তৈরি করার জন্য যে বড়া তৈরি করছি, এক পিঠগুলো কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। আরও একটা পিঠ দেখো আমি ফ্রাই করে নিচ্ছি। আর দেখো খুব সুন্দর একটা কালার এসেছে আর দেখতেও কিন্তু ভীষণই ভালো লাগছে আর বেশ মুচমুচে হয়েছে। সেটা কিন্তু তোমাদেরকে আমি পরে দেখিয়ে দেবো কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা এই যে দেখো প্রথমবারে যেগুলো ভেজেছি সেগুলো ভাজা হয়ে গেছে বড়াগুলো, দেখো কতটা মচমচে হয়েছে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। তোমরা কিন্তু মুইঠা না বানিয়েও এরকমভাবে বড়া তৈরি করেও খেতে পারো, ভীষণই ভালো লাগবে। তো একইভাবে সেম প্রসেসে বাকি পুরের বড়াগুলোকে আমি তৈরি করে নেব। বন্ধুরা দেখলে সয়াবিনের পুরের সমস্ত বড়াগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। এবারে কড়াই আবারও তেল দিয়ে দিচ্ছি আর কেটে রাখা আলুগুলোকে কিন্তু এই তেলে আমি লাল লাল করে ফ্রাই করে নেব। আর আলুর মধ্যে দেখো আমি কিন্তু লবণ আর হলুদ অ্যাড করছি। লবণ আর হলুদ দিয়ে আলু ভাজলে কিন্তু খুব তাড়াতাড়ি আলুটা ভাজা হয়ে যায়।
আলু ভেজে তুলে নিয়েছি। এবারে কড়াইয়ে ওই তেলেই অ্যাড করছি গোটা মশলাগুলো। গোটা মশলা কি কি অ্যাড করেছি তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিয়েছি, তাই এখন আর বলছি না। এরপরে পেস্ট করা সমস্ত মশলা। তো এখন আমি হাতে বেশ কিছুটা সময় নিয়ে এই মশলাটাকে কষিয়ে নেব। আর মশলা যত কষিয়ে রান্না করা হবে তরকারির টেস্ট কিন্তু ততই বাড়বে। তবে হ্যাঁ, এখানে মশলায় কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে অ্যাড করলাম 1.5 চামচ মতো ধনিয়া পাউডার। তারপরে অ্যাড করছি এখানে 1 চামচ গুঁড়ো লঙ্কা, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপরে অ্যাড করছি এখানে পরিমাণ মতো লবণ। যেহেতু বড়াতে লবণ রয়েছে, আলু ফ্রাই করার সময় লবণ অ্যাড করেছি, তাই লবণটা তোমরা সেই পরিমাপ হিসেবে কিন্তু অ্যাড করবে। এরপরে অ্যাড করছি হলুদ গুঁড়ো। তো এই হচ্ছে গুঁড়ো মশলা। এরপরে আর কোনো মশলা অ্যাড করবো না, শুধু নামানোর আগে একটু গরম মশলা অ্যাড করব। তো এবারে 10 মিনিট হাতে সময় নিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। মশলা থেকে যখনই তেল ছাড়বে তখনই বোঝা যাবে মশলা কষানো হয়ে গেছে। বন্ধুরা, তোমরা দেখলে মশলাটাকে কিন্তু কতটা পরিমাণ থেকে কতটা পরিমাণে এনেছি, মানে মশলাটা এক কথায় কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি ফ্রাই করে রাখা আলুগুলোকেও দেখো মশলায় অ্যাড করে দিচ্ছি। আলুগুলোকে মশলার সাথে কিছুটা সময় নেড়েচেড়ে নিয়ে তারপরে কিন্তু জলটা অ্যাড করব। আলু সহ মশলা সমস্তটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়ে এবারে দেখো জল অ্যাড করলাম। এখানে কিন্তু জলটা আমি অল্প অ্যাড করেছি, আরও একটু জল কিন্তু আমি এখানে অ্যাড করব। কেননা সয়াবিনের বড়াগুলো যখনই আমি অ্যাড করব তখনই কিন্তু জলটা টেনে নেবে, তো সেই হিসেবে কিন্তু জলটা অ্যাড করতে হবে। তো দেখতে পাচ্ছ আমি আরও কিছু পরিমাণ জল অ্যাড করছি। এছাড়া আলুটা যেহেতু হাফ সেদ্ধ হয়ে আছে, হাফ সেদ্ধ হতেও কিন্তু কিছুটা পরিমাণে জল লাগবে। তো এখন আমি 5 মিনিট থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নিলাম। আলুটা কিন্তু প্রায় দেখো সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি এক এক করে সোয়াবিনের বড়াগুলোকে দেখো অ্যাড করে দেব।
সমস্ত বড়া অ্যাড করা হয়ে গেছে। এবারে হালকাভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর বড়াগুলো অ্যাড করার পরে কিন্তু একেবারে হালকা হাতে সবসময় নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যেতে পারে। কেননা বড়াগুলো ঝোলে দেওয়ার পরে জলটা টেনে নিয়ে অনেকটা নরম হয়ে যায়। এবারে কিন্তু নামিয়ে নেওয়ার সময় হয়ে গেছে। উপর থেকে আমি একটু সানরাইজের গরম মশলা ছড়িয়ে দিলাম। যারা ঘি পছন্দ করো বা বাটার পছন্দ করো তারা কিন্তু সয়াবিনের মুঠাতে ব্যবহার করতে পারো। নামানোর আগে যদি এক চামচ ঘি দিয়ে নামিয়ে দাও তাহলে কিন্তু টেস্টটা বেশ ভালো লাগবে। আমি কিন্তু আজকে ঘিটা স্কিপ করে গেলাম। তো দেখো রান্নাটা প্রায় হয়ে গেছে, তো নামিয়ে নেব। তো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা সয়াবিনের মুঠার রেসিপি। রান্নাটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর টেস্ট কিন্তু আরও সুন্দর হয়েছে। তোমরা যারা যারা সয়াবিনের মুঠা রেসিপি এখনও খাওনি অবশ্যই একটু বানিয়ে খেও। যে কোনো খাবার একটু কষ্ট হলে কিন্তু টেস্টটা বেশি হয় খেতে। সয়াবিনের মুঠা তৈরি করতে একটু কষ্ট হলেও কিন্তু টেস্টটা ভীষণই সুন্দর খেতে। তো তোমরা অবশ্যই বানিয়ে খেও আর কমেন্টে জানিও কেমন লেগেছে। আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকের মতো এখানেই আসি বন্ধুরা, টাটা। দেখাবে নতুন আরও একটা রেসিপির সাথে। ভালো থেকো।